যতদূরই চলছে নেট পরিষেবা ততদূরই দেখা যায় বাঘাযতীন ফোন পেপার। যে এটা যদি চাঁদে নেট পরিষেবা থাকে, চাঁদে দেখা যাবে।
এই অরুণ, এই তুই মানুষ নিয়ে বলছিলিস ঠিক আছে, এবার চাঁদ নিয়ে বলতে আসলে কিন্তু গিয়ে ঠাপ দিয়ে আসবো।
একটাই ছোট্ট করে শায়রি তৈরি করেছি, রশনি চাঁদ সে হতি है সিতারোं সে নেই।
আর তোমার দাঁত পরিষ্কার হারপিক সে হতি হে, কলগেট সে নেই।
সমস্ত পেপারে ফ্রন্ট পেজে ডিজে অরুণ আগামীকাল।
কি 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 আরেকবার বলুন।
সমস্ত পেপারে ফ্রন্ট পেজে ডিজে অরুণ আগামীকাল।
এ হ্যালো পেপার দপ্তর। হ্যাঁ দাদা বলুন। শুনলাম ডিজে অরুণকে নিয়ে তোরা কি খবর পেপারে ছাপছিস? হ্যাঁ, ওই পরোটা আলার দোকানে একটা ঘটনা ঘটেছে। ঘটনাটা হচ্ছে ওনার তিনটে পরোটা, একটা সিদ্ধ ডিম, একটা কাঁচা লঙ্কা আর একটা আপেল পেঁয়াজ চুরি হয়ে গেছে। ওই নিউজটাই পেপারে দেবো। হাট মারা, ওই বালের পেপার যেন আমার বাড়ি না আসে।
সাংবাদিক 7000 সাংবাদিকের মধ্যে আমি চিফ গেস্ট।
আরে কাকা, চিফ গেস্ট তো তোমার বানাতেই হতো, কারণ এরকম খবর তো সচরাচর ওরা পায় না। পরোটার সাথে আলু, পেঁয়াজ, লঙ্কা, রসুন সব একবারে চুরি হয়ে এসব ঘটনা চোখে দেখা যায় না। এখন তুমি হলে ওদের টোটাল ফোকাস, টোটাল টিআরপি, চ্যানেলের টিআরপি এখন তোমার উপর নির্ভর করছে ওদের।
7000 সাংবাদিক, এত সাংবাদিক উত্তরপাড়ায় আছে?
ওদের একটা
আমার 40 বছর কেটে গেল সাংবাদিকতা, এত সাংবাদিক উত্তরপাড়ায় আছে বলে জানি না।
ও আমি জানি,
ও তুমি চশমা পরো বলে দেখতে পারোনি, অরুণ কাকার মতো খালি চোখে দেখো তবে না দেখবা।
হালকা করে বলি,
আমার মতে হালকা করে বলার থেকে হালকা করে মতো, তাহলে ওই গন্ধে সাংবাদিকরা তাড়াতাড়ি চলে আসবে।
নেট দুনিয়া যতদূরই চলছে নেট পরিষেবা ততদূরই দেখা যায় বাঘাযতীন ফোন পেপার।
আমার ফোনটা আমার ভিডিও অন করে নিন।
যে এটা যদি চাঁদে নেট পরিষেবা থাকে, চাঁদে দেখা যাবে।
এই অরুণ, এই তুই মানুষ নিয়ে বলছিলিস ঠিক আছে, এবার চাঁদ নিয়ে বলতে আসলে কিন্তু গিয়ে ঠাপ দিয়ে আসবো।
একটাই ছোট্ট করে শায়রি তৈরি করেছি, রশনি চাঁদ সে হতি है সিতারোं সে নেই।
আর তোমার দাঁত পরিষ্কার হারপিক সে হতি হে, কলগেট সে নেই।